আলাইকুম প্রিয় দর্শক দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকে আমাদের সাথে আছেন তাদের সকলকে জানাই অনলাইন পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন অনলাইন আপনারা যে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমি শুরু থেকে শেষ পর্যন্ত সেই ধরনের প্রোডাক্ট নিয়ে কথা বলবো তো শুরুতে চলে যাই যে ভাইটা আমাদেরকে সুন্দর করে বুঝিয়ে দিবেন তার কাছে ভাই আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম তো ভাই আপনার পরিচয়টা একটু দেবেন আমার নাম মোহাম্মদ সোহাগ আমি অনলাইনে কর্মত আছি মোহাম্মদ সোহাগ সাহেব আজকে আমরা যে মেশিনগুলো দেখতে পাচ্ছি এগুলো মূলত কিসের মেশিন এবং এই মেশিনগুলো দিয়ে কি কাজ করা হয় এই মেশিনগুলো কারা কাজ করবে এই তিনটা প্রশ্নের উত্তর সুন্দরভাবে দিবেন জি এই মেশিনগুলো সাধারণত মিল্কিং মেশিন নামে পরিচিত আচ্ছা তো আপনার দুধ দোহনের কাজে এই মেশিনটি ব্যবহার করা হয় হ্যাঁ এই মেশিনটা আপনারা যারা খামারি আছেন তাদের প্রধানত মেইন কাজটা হচ্ছে খামারিদের তো আপনার বাসাবাড়িতে আপনার কেউ অসুস্থ থাকলে আপনাকে ছোট একটা খামার করতে চান বা দুই তিনটা দুধ খাওয়ার জন্য গরু পালতে চান তারাও এই মেশিনটি ইউজ করতে পারবেন আচ্ছা এটা নিলে সুবিধাটা কি হচ্ছে আপনার সময়টা সেভ হচ্ছে হ্যাঁ আপনি প্রোডাকশনটা ভালো পাচ্ছেন এর জন্য আলাদা কোনো শ্রমিকের প্রয়োজন নাই শ্রমিকের কস্টিংটা বেঁচে যাচ্ছে তো সোহাগ ভাই আমরা এই যে যে এই ধরনের দুধ দহন করা মেশিন দিয়ে শ্রমিক বাঁচাতে পারতেছি জি হ্যাঁ একদিকে শ্রমিক বাঁচতেছে অপরদিকে আমাদের খরচটা সাশ্রয় হচ্ছে টাইমটা সেভ হচ্ছে টাইমটা সেভ হচ্ছে সবচেয়ে বড় কথা এই যে দুধ দহন করা মেশিনটা এখানে আমরা দুইটা কালারের মেশিন দেখতে পাচ্ছি এটা এসএস কালার এটা কত লিটার ক্যাপাসিটির মেশিন ভাই 30 লিটার ক্যাপাসিটির মেশিন আর এটা এটা 25 25 লিটার এটাও এসএস এর এ টু জেড সম্পূর্ণ এসএস এর জি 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 একদম কার্বন ফাংশন মোটর ফাংশন আলাদা এটা হচ্ছে এটা কোন দেশের মেশিন ভাই এটা মেড ইন চায়না এটা মেড ইন চায়না তবে চায়না হলো এই মেশিনের সবকিছু ডিফারেন্ট যে আছে যে দেখেন রেগুলেটর যেটাকে বলে হাওয়া কম বেশি করে এই যে দেখেন এই যে এটাকে সাধারণত রেগুলেটরের পার্ট বলা হয় এই যে এখানে এটা জাস্ট রেগুলেটরের মত লেগে যাবে এই যে কত সুন্দর এই যে লেগে গেছে মেলা অনেক সহজ খোলামেলা অনেক সহজ রেগুলেটর এই যে এটা যে এই যে মিটার যে কাটাটা দেখতেছেন এটা যখন আমরা ঘোরাবো বাড়াবো এটা বাড়বে আর কমবে এই যে এখানে হচ্ছে মোটর অন অফ এর সুইচ আর এই যে দেখেন কত সুন্দর সিস্টেম আপনার কার্বন ইয়ারসেট ক্লোসেট তো ভাই এই যে এই মেশিনের সাথে যে চাকাটা দেওয়া হয়েছে এই চাকাটা কি জাস্ট স্ট্যান্ড করে রাখবা রাখা যাবে নাকি আমাদের খামারের মানুষের শেড তো বিশাল হয় যেমন আপনি এখানে দাঁড়িয়ে আছেন খামারের শেড হবে একদম এখান থেকে ওই জয় পাশে আড়াইশো তিনশো গজ দূরে তো এত দূরে কি টেনে নেওয়া যাবে না ঠেলে নেওয়া যাবে এটা হচ্ছে ক্যারি করা খুব সহজ দেখি একটু আগায় আগায় নিয়ে আসেন সহজ

তো এখানে এই যে যে ক্যানটা ব্যবহার করা হয়েছে এটা মূলত কিসের ক্যান অ্যালুমিনিয়াম শুধু দেখেন তো ভিতরে অ্যালুমিনিয়ামের ক্যানটা এই যে বিয়ার দেখেন এটা হচ্ছে অ্যালুমিনিয়াম ক্যান ভাই এটা হচ্ছে এই যে ক্যানের উপরে লেখা অবশ্যই থাকবে এইটা অবশ্যই আপনারা ফলো যে মেলাস্ট্রি ব্র্যান্ড মেলাস্ট্রি মিল্কিং মেশিন তাই না তো এই যে যে মেলাস্ট্রি মিল্কিং মেশিন এতে এক্সট্রা কি অর্ডিনারি আছে কাস্টমারদেরকে বলেন এক্সট্রাঅর্ডিনারি মানে এটা অনেকে ভয় থাকে যে মেশিন ব্যবহার করব গাভীর বাট দিয়ে রক্ত আসবে কিনা আচ্ছা গাভীর বাট শক্ত হয়ে যাবে কিনা বা মেশিনের যে রোগটা আছে এটা হবে কিনা তারপর ঠিক আছে এই ভয়টা সবাই বেশি ইয়ে করে যে কম্প্রেসর কেমনে আমি নিয়ন্ত্রণ করব কেমনে আমি দেখব প্রেসার ঠিক আছে কম্প্রেসর নিয়ন্ত্রণ করার জন্য তো একটা মেশিনের সাথে মিটার দেয়া আছে জি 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 রেগুলেটরটা কোথায় থাকে এই যে এখানে দেখেন রেগুলেটরটা আছে এখানে এই যে দেখেন রেগুলেটর এখানে থাকবে এই মেশিনের এখানে থাকবে মানে প্রত্যেকটা মেশিনের রেগুলেটর পালসিটার অ্যাডজাস্টেবল থাকবে তো সর্বশেষ এবং সবচেয়ে গর্জিয়াস এবং আকর্ষণীয় যে মেশিনটা দেখতে পাচ্ছি এইটা কত লিটার ক্যাপাসিটি মেশিন ভাই এটা 30 লিটার ক্যাপাসিটি এটা একটু ভাই সামনের দিকে নিয়ে আসেন আমি একটু আমার ভিউয়ারসদের ভালো করে দেখাবো এটা হচ্ছে 30 30 লিটার ক্যাপাসিটি না এটা ক্যান ক্যাপাসিটি 30 লিটার একটু খুলে দেখান

কত সুন্দর এবং আচ্ছা মোটরটা কি ভাই কপি করে দেওয়ার সুযোগ আছে অবশ্যই না কিভাবে আমি বুঝতে পারবো যে মোটর অরিজিনাল আপনি দেখেন এটা হচ্ছে যে মোটর দেওয়া আছে এটা আমার মোটর এই যে কম্প্রেসরটা এখানে সেট করে দাও এই জানেন এই এখানে আমি মোটরটা ভিউয়ারস উদ্দেশ্যে দেখাই হ্যাঁ হ্যাঁ ওই যে এই যে ভিউয়ারস আপনারা দেখেন এটা হচ্ছে মোটর এই যে দেখেন মোটরের সাথে খোদাই করে লেখা কি লেখা এখানে